আলহামদুলিল্লাহ তাকরিম কিন্তু এখন বলতে পারে যে তাকরিমের কোনটা পছন্দ বা ওই কোনটা পছন্দ করছে না। যখন না বলতে পারে তখন কিন্তু ওই ইশারায় দেখিয়ে দেয়। আর এই কেকটিও ছিল তেমন যে ওই বলছিল যে এই কেকটি নেওয়ার জন্য। বাসায় এসে দেখি হ্যাপি লেখাটা মুছে গেছে, বার্থডে টু আব্বু আছে, হ্যাপির শুধু ওয়াইটাই আছে। যাই হোক কি আর করা। তো রাত 12টায় রিপনকে আমরা সবাই উইশ করলাম, সাইম আসছিল। প্লিজ কাপড় চোপড় সবাই ইগনোর করবেন, কারণ আমরা শুয়ে পড়ছিলাম প্রায়। পরের দিন অনেক কিছু রান্না করছিলাম, মাংস মাছ সবকিছুই রান্না হয়েছিল ঘরে। ইদানিং কিন্তু দেশি মুরগিটা বেশি খাওয়া হচ্ছে, জাস্ট আমার জন্য।
মাশাআল্লাহ অনেক সুন্দর, আর তেল আছে।
আমি দেশি মুরগি অনেক পছন্দ করি। আর রিপন কিন্তু মুরগি এত খেতে পছন্দ করে না, তাই মাঝখানে খুব কম খাওয়া হতো। আর ওই দেখে যে আমি গরুর মাংস প্রায় 2-1 টুকরা খাই, তাই আমার জন্য দেশি মুরগিটা এখন বেশি করে নিয়ে আসে। মুরগি খাওয়া বলতে আমাদের ঘরে রোস্টটা অনেক খাওয়া হয়, ওইটা রিপনও খায়, কিন্তু ওই তরকারি এত পছন্দ করে না, তরকারিটা আমি অনেক পছন্দ করি। আর ওইদিকে আমি বোয়াল মাছ ভাজছিলাম তরকারির জন্য। আজকে বোয়াল মাছটা ঝোল করব করলা দিয়ে আলু দিয়ে। আপনারা কে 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 এভাবে ঝোল খান বোয়াল মাছ দিয়ে করলা দিয়ে আলু দিয়ে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। বোয়াল মাছের সাথে করলার কম্বিনেশন অনেক ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগে। আপনারা যদি কেউ না খেয়ে থাকেন এভাবে কিন্তু তরকারিটা রান্না করে দেখতে পারেন, অসাধারণ হয়। মানে করলার তেতো ভাবটা যেটা আছে এটা নিয়ে চিন্তাই করবেন না, কোনো কিছুই থাকে না। আমরা অনেকেই যেভাবে শিং মাছ দিয়ে করলার ঝোল খাই সেম উপায়ে রান্না করে দেখবেন অনেক মজা হয়। আর এই যে দেখেন ঝোলটা প্রায় খাওয়া হয়েও গেছে। রান্না করার পরপরই যে ক্লিপটা নেব আমি ওইটা নিতে পারিনি, সো সরি, কিন্তু এত মজা হয়েছিল যে দুপুরবেলায় পুরো তরকারি শেষ হয়ে গেছে। এই যে আমি খেতে বসছি, করলার ঝোল ছিল, তারপর চালতার টক ডাল ছিল। গতকাল কিন্তু রিপনের বার্থডে ছিল না, তো তবু আমি ওর জন্য স্পেশাল রান্না করছিলাম হাঁসের মাংসও ছিল। তো সব মিলিয়ে দুপুরের খাবারটা জাস্ট জমে গেছিল। অনেক পছন্দের পছন্দের সব আইটেম ছিল।
রিপনের বার্থডে দিন ওকে নিয়ে একটু বের হয়েছিলাম। আর এই যে আমরা একটু শপিংয়ে গেছিলাম, ওইখানে গিয়ে দেখেন প্লে জোনে তাকরিম বসেছিল আর অনেকক্ষণ খেলা করছে, ওকে আনাই গেছিল না। এই প্লে জোনে তাকরিম ফার্স্ট গিয়েছিল রোজার ঈদে। তো রোজার ঈদে ওকে নিয়ে অনেক শখ করে
মার্কেটে নিয়ে গেছিলাম যে ওর মাপ অনুযায়ী সব কেনাকাটা করব, কিন্তু ওই যে এখান থেকে আসতেই যাচ্ছিল না। আমাদের কেনাকাটা শেষ, তবু ওকে এখান থেকে আনা যাচ্ছিল না। তারপর থেকে রিপন আর নিয়ে যায়নি, আজকে নিয়ে গেছি কারণ সাইম সাথে ছিল। তো সাইম আর তাকরিম এই প্লে জোনে ছিল আর আমরা দুজন একটু কেনাকাটা করছি। তাকরিম কিন্তু এরকম কালারফুল বল দিয়ে খেলতে অনেক পছন্দ করে, তাই জন্য ওর বাবা কিন্তু ওকে অনেকগুলো কালারফুল বল কিনে দিছিল, কিন্তু সবগুলা বল ওই একবার বারান্দা দিয়ে ফালাই দিছে। রিপন কিন্তু প্রায়ই আমাকে বলে যে বাবুর জন্য এরকম একটা প্লে জোন করব, কিন্তু আসলে এখানে কিভাবে, আমরা শহরে থাকি, বাসায় কিন্তু এত বড় জায়গা নেই। এত বড় প্লে জোন করতে হলে মিনিমাম একটা রুম লাগবে আর অনেক বড় স্পেস লাগবে, তো এটা তো আর হচ্ছে না এখানে। তাই চাইলেও বাবুর জন্য এই প্লে জোনটা করে দিতে পারি না। কিন্তু বাসায় ওর জন্য এরকম ঘোড়া কিনে দিছি, তো ওইটা দিয়ে ওই অনেক খেলতে পছন্দ করে। আর বল তো আছেই, যত বল ফালায় ওর বাবা ওর জন্য আরো বেশি করে নিয়ে আসে।
আসলে তাকরিম কিন্তু একা একা থাকে, দুষ্টামি তুলনামূলক অনেক কম করে, তবুও আমি বলি ওই অনেক দুষ্ট করে।
আর আমার বাবাটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক মিশুক। এই যে দেখেন, এই বাচ্চারা যখন আসছিল ওই তখন কথা বলছিল ওদের সাথে, এমন ভাবে কথা বলছিল যেন ওই ওদের চিনে অনেক দিন ধরে। আর তাকরিম না মানে আমার জন্য অনেক পাগল। আমি যদি রান্নাঘরেও থাকি ওইখানে যে আমার হাত ধরে ঘরে নিয়ে আসবে, আমি যেন ওর সাথে বসে থাকি, না হয় টিভি দেখি, না হয় খেলি, মানে আমাকে ছাড়া আমার বাচ্চাটা একদম কিচ্ছু বুঝে না। এর জন্য মাঝে মাঝে আমি অনেক ইমোশনাল হয়ে যাই। ঘুমাতে গেলে, খেতে গেলে, সব কিছুতে আসলে মারাই বাচ্চাদের সাথে সব সময় থাকে, আর এর জন্যই বোধ হয় মায়েদের সাথে বাচ্চাদের অনেক একটা আত্মার টান থাকে।
সবাই আমার বাবুটার জন্য অনেক বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন আমার বাবাটাকে অনেক সুস্থ রাখে আর হাসি খুশি রাখে, এমনভাবেই সবার সাথে মিশতে পারে। আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না।